একটু মোর স্পেসিফিকলি যদি বলি যে ওই আপনি এ- স্পেশালি যেভাবে রিপ্রেজেন্ট করছেন আপনার ওয়েবসাইটে একদম দাসীদেরকে একদম পুরোপুরি আ উলঙ্গ অবস্থায় এইভাবে কি অ্যাকচুয়ালি এ- আপনি যেখান থেকে নেন অ্যা হয়তোবা হুম।
না, না পুরোপুরি উলঙ্গ অবস্থায় আমি বলি নাই। ভুল বলছেন, ভুল বলছেন।
<clears throat>
পুরোপুরি উলঙ্গ অবস্থায় আমরা কখনো বলি নাই। আমাদের ওয়েবসাইটে যেটা লেখা আছে কথার মাঝখানে কথা বইলেন না।
না, না আপনি ওইভাবে রিপ্রেজেন্ট করছেন আপনি <unintelligible> ঠিক আছে, ঠিক আছে বলো আমার কথা।
কথার মাঝখানে কথা না। কথা শুনে নেন আগে। পুরোপুরি উলঙ্গ সেটা আমরা কখনোই বলি নাই। দাসীদের ইসলামে দাসীদের স- সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। ইসলামে দাসীদের সতর হচ্ছে আ দাসীদের আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। এইটুকুকে ঢাইকা রাখতে বলা হয়েছে। বাকিটুকু খোলা থাকলে ইসলামে এরকম কোন বিধিনিষেধ নাই যে বাকিটুকু খোলা থাকলে কোন সমস্যা আছে। বাকিটুকু খোলা ইসলামে খোলা রাখা যাবে।
আচ্ছা, আপনার কথা কি শেষ হইছে? বলতে পারবো এখন?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে আপনার কথা। আপনার কথা অনুযায়ী আপনার যে লেখাগুলো ঠিক আছে, আপনার কথার সাথে মিলে। বাট আপনি যে রিপ্রেজেন্ট করছেন ওই এ- ছবির মাধ্যমে, ওই ছবিগুলাতে তো আ মানে একদম পুরোপুরি উলঙ্গভাবে আপনি রিপ্রেজেন্ট করছেন। তো এটার সাথে আপনার কথার সাথে তো মানে <unintelligible>
বাসায় বাসায় এনে তো তারা উলঙ্গ করতই ভাই। বাসায় এনে তো তারা উলঙ্গই করত। তাইলে তাই না?
না, না বাসায় এনে উলঙ্গ তো ঠিক আছে কিন্তু বাজারে নিয়ে তো এভাবে উলঙ্গ করত না। ঐটার কথাই বলতেছিলাম আরকি। বা- বাসায় এনে করতো কিনা তাও আমি সিওর না।
বাসায় বাসায় নিয়ে বাসায় নিয়ে উলং- বা- বাজারে নিয়ে উলঙ্গ করত।
হ্যাঁ।
যদি ধরেন আপনি কিনতে গেছেন, আপনি একটা মুমিন বান্দা, আপনি কিনতে গেছেন, আপনি দেইখা শুইনা টিপা-টুপা কিনবেন। তখন আপনি ভিতরে হাতটা ঢুকায়া টিপ-টুপ দিয়া আঙ্গুল-টাঙ্গুল ঢুকায়া আপনি কিনতে পারবেন। এই বিধানও ইসলামের ভিতরে আছে।
আচ্ছা ভাই, এইটা এটা নিয়ে আপনার ইয়ে আছে। যে আসিফ ভাই আ ভিতরে লিখছে একটু একটু বুঝাই দিই।
মানে হ্যাঁ।
আসিফ ভাই ভিতরে লিখছে রেফারেন্স সব ঠিক আছে। বাট উপরে যে ছবি ব্যবহার করছে, রেফারেন্স এর মধ্যে বলা ভাই বুক থেকে নাভি পর্যন্ত খোলা। হ্যাঁ? কিন্তু যে ছবিটা ব্যবহার করছে আসিফ ভাই ওটার নাভির নিচেও খোলা। মানে এটা তো সমস্যা, রাইট? ইউসুফ ভাইয়া? এটাই তো সমস্যা নাকি?
হ্যাঁ, এক্সাক্টলি এটাই সমস্যা আরকি।
ও না, আসিফ ভাই আপনি খুব, খুব বাজে ইয়ে করছেন।
মানে <unintelligible>
না, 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 না।
আর মানে আমার কথা যতটুকু লেখা <unintelligible>
হইছে কাম ডাউন হয়ে গেছে, হয়ে গেছে। ভাইয়া হয়ে গেছে, কাম ডাউন। আসিফ ভাই আপনি খুব ইয়ে করছেন। আ আপনার অনলাইনে স্পেশালি সার্চ করা উচিত ছিল। কেবলমাত্র বা মুসলিম ধরেন মুস- আপনি অনলাইনে সার্চ করছেন মুসলিমদের গনিমতের মাল আ আ বন্টন বা গনিমতের মাল বেচা কেনা এটা লিখে সার্চ করে হয়তোবা ছবি-টবি পাইছেন। ওইটার মধ্যে আপনার ব্র্যাকেটে দেওয়া উচিত ছিল যে কেবলমাত্র আ বু- ইয়ে থেকে বা বা বুক থেকে নাভি পর্যন্ত খোলা এরকম ছবি দাও। নাভির নিচে খোলা এরকম কোন ছবি দিও না ভাই। উ- ছবি তো আসিফ ভাই আমার জানা মতে আপনি আঁকেন নাই, তাই না? ছবি তো আপনি আঁকেন নাই।
না, আমি আমি আঁকি নাই।
ছবি তো <chuckles> ছবি তো অনলাইনে অনলাইনে এভেইলেবল অনলাইনে এভেইলেবল যে আ পেইন্টিং গুলো ছিল ওটার মধ্যেই ওইটার মধ্যেই আরকি পেইন্টিংটা।
আঁকি নাই ভাই। কি কব-
ওই ওই কালেক্টেড পেইন্টিং এর মধ্যে পেইন্টিংটা। এবং ওই পেইন্টিংটা যেহেতু মুমিনরা করতো আরকি এই এই কাজগুলো মুমিনরা মুমিনরা ফলো করতো এইজন্য ওই ওই পেইন্টিংটা করা হইছিল। তো ভাই আপনার তো ভাই এটা ঠিক হয়নি ভাই। আপনার তো ওই টাইম ট্রাভেল কইরা ওই আর্টিস্টদের বলা উচিত ছিল, ভাই এখানে এই নাভির নিচটা একটু ঢাইকা দাও। নাভির নিচটা তো খোলা জায়েজ করে নাই, নাভির নিচটা ঢাইকা দাও ভাই।
কিন্তু ফারাজ ভাই আমার মানে প্রবলেম হইলো মনে করেন আমি একটা লেখা লিখলাম কয়েকদিন আগে সাফিয়া-
ভাই মাইনষের কনসার্ন চিন্তা করেন, মাইনষের কনসার্ন চিন্তা করেন যে বা বুক থেকে নাভি পর্যন্ত খুলতে কইছে। বা আসিফ মহিউদ্দীন যে ছবি দেখাইছে ওটা হচ্ছে নাভির নিচেও আরে চুপ থাকেন মিয়া, চুপ থাকেন মিয়া।
না, এখানে আ ফারাজ ভাই একটা কথা আছে। হচ্ছে
ফাউল ফাউল কথাবার্তা, আগা মাথা নাই কিছু নাই। <chuckles> বুক থেকে নাভি পর্যন্ত খোলা, ওটার মধ্যে আপনি এমন কোন ছবি দেখাইলেন যেটার মধ্যে স্পষ্ট মানে ইয়া বোঝা যাচ্ছে না। তারপরও আরকি দেখা যাচ্ছে ওইখানে ইয়া ওই পর্যন্ত খোলা। ওটা আপনি ওইরকম ছবি আপনি কেন ইয়ে করলেন? হ্যাঁ, মুসলিমরা ওই সময় করলে করছে। তারপর আপনি ছবি ব্যবহার করবেন কেন? উম শিশু চোদাইন্না মুহাম্মদ তো আরকি বলে দেয় নাই যে নাভির নিচে খোলা যাবে।
<chuckles> ভাইরে ওই কি ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো নিয়ে তার কোন কনসার্ন নাই।
কিরে ভাই!
আমি কেন এই ছবি ব্যবহার করলাম? আচ্ছা ফারাজ ভাই, কয়েকদিন আগে আমি সাফিয়ারে নিয়ে একটা লেখা লিখলাম। তো ওই যেই ছবিটা আমি ব্যবহার করছি একটা মেয়ের ছবি, সেই মেয়েটার চুল বড়। তো সাফিয়ার তো চুল ছোট ছিল, তাই না? সাফিয়া আমরা তো জানি যে
এই যে আবার আরেকটা মারাত্মক ভুল বললেন আসিফ ভাই। আর কত ভাই নিজেকে এরকম মানে ইয়া করবেন যে ভুল প্রমাণ করবেন প্রতিনিয়ত এসে ভাই অনলাইনে।
হ্যাঁ, আমি নিজেই নিজেকে ভুল প্রমাণ করছি দেখেন। যে একজন এসে যদি বলে মুবিন এসে, "এই আপনি তো এই ছবি দিছেন। আরে সাফিয়ার তো চুলই ছোট ছোট ছিল। কি দিলেন ছবি?"
আর সাফিয়ার চুল এত ছোট ছিল যে নবী আমার নবী তারে বন্দা নেড়ি কইতো। আপনি এত বড় চুলওয়ালা, ওটাই না সাফিয়ারই তো বন্দা নেড়ি বলছিল না আসিফ ভাই?
হ্যাঁ, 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 সাফিয়ারই।
<chuckles> বন্দা নেড়ি কইতো আবার আবার শিশুর সাথে সোহবতকারী নবী। আপনি এত বড় বড় চুলওয়ালা দিছেন, আপনার তো ভাই হাদিসের সাথেই মিলতেছে না আপনার ছবি। মিয়া আপনি কিসের ইসলাম নিয়ে লেখালেখি করেন?
পুরা মারাত্মক মারাত
কিরে ভাই? কোন দুনিয়ায় আছি আমরা আসিফ ভাই? এটা এটা কি কনসার্ন মানুষের এটি?
না, না কনসার্ন এটাও না। কনসার্ন এটা আছে বা বাট আপনি আপনি এটা ইম্পোর্টেন্ট পয়েন্টটা হচ্ছে আপনি এই না, না ইম্পোর্টেন্ট পয়েন্ট যেটা তুলছি আরকি ওটাই এভয়েড করে আপনি যেটা হুম।
তাইলে তাইলে এটা কি কি আব্দুল্লাহর কি কি বালের পয়েন্টটা দিলেন ভাই এটা আপনি? কোনটা কোন ইম্পোর্টেন্ট পয়েন্ট আমি এভয়েড করেছি বলেন দেখি।
হ্যাঁ, ইম্পোর্টেন্ট পয়েন্ট হচ্ছে প্রথমত এগুলা যে একেবারে মানে সহিহ হাদিস এ দ্বারা প্রমাণিত এরকম বিষয় না। এগুলা হয়তোবা আপনার যে কিতাবের নামগুলা দিচ্ছেন ওগুলা আ হয়তোবা বিভিন্ন অ্যা ফিকার কিতাবে আছে।
কোনটা সহিহ কোনটা সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত না?
ঠিক আছে? যে আপনি যে আ এই এই এক একটা প্রাপ্তবয়স্ক নারীর ছবি দিলেন, হ্যাঁ? আপনার যে ফিকার কিতাব ওই অনুযায়ী তো এটা ঠিক না।
এ বা একটু একটু কথাটা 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 বুঝ বুঝতে বুঝতে দেন কথাটা।
হ্যাঁ, ওইখানে ফিকার কিতাবে যেটা আছে সেটা হচ্ছে ছোট মেয়েদের ব্যাপারে।
ইউসুফ সাহেব, ইউসুফ সাহেব, ইউসুফ সাহেব কথাটা একটু বুঝতে দেন।
এ এক সেকেন্ড দাদা আসিফ ভাই আপনি তার থামাইলেন কি, কি, কি খাইতে?
মোহাম্মদ
ভাই উনি তো বলতেছে যে প্রাপ্তবয়স্ক নারীরটা খুলে দেখেন নাই, ছোট বাচ্চা মায়েরটা খুলে, খুলে দেখছে। থামাইলেন কি করতে?
কিছু বুঝি নাই ভাই। আমার মাথায় ঢুকে নাই ভাই। কি বললেন আবার বলেন তো, ঠিক আছে আবার বলেন।
আবার বলেন তো ইস ইউসুফ ভাই আবার বলেন তো কি হইছে?
হ্যাঁ, না আবার বলতেছি মানে এ আর নাভি থেকে আওরা যে ইয়েটা, হ্যাঁ? এ ওটা তো ঠিক আছে আপনাদের কথা অনুযায়ী বা লেখা অনুযায়ী ঠিক আছে। কিন্তু আপনারা যে একদম টোটালি আনকভার করে রাখছেন সেটা অ্যা অ্যা সেটা এক প্রথমত ভুল। আর দ্বিতীয়ত হচ্ছে না এই আপনার নাভি থেকে এ
<laughs> নাভি থেকে <chuckles> মেইন কথাটা কি নাভি থেকে কি?
হুম, এই যে নাভি থেকে আওরা এটা, এটা তো ঠিক আছে।
আচ্ছা ওইটা নিয়ে ওইটা নিয়ে আপনার কোন সমস্যা নাই। ওইটা নিয়ে এটাতে আপনি কোন সমস্যা ফিল করতেছেন না?
না, না ওইটা সমস্যা আ আছে কিনা ওইটা পরের প্রশ্ন। আমার থাকতে থাকতেও পারে নাও থাকতে পারে। আমি আ আর আমি যদি বলি যে পার্সোনালি ঠিক আছে এটা এটা নিয়ে আমার স কনসার্ন আছে অবশ্যই। ঠিক আছে? এটা আ উচিত না। আর যেটা মা মানে আমার পার্সোনাল যে পজিশন এটা বললাম। ঠিক আছে? কারণ আমার সাথেও যদি এটা ঘটে, আমার ফ্যামিলির সাথে ঘটে এটা আমি এ কিনা এটা অ্যাকসেপ্ট করব না। এটা স্বাভাবিক। ঠিক আছে? বাট আমার কথা হচ্ছে
আপনার ইয়াটা হইতে যাচ্ছে কেন নিচের অংশ
অ্যাকসেপ্ট মানে আপ উপ- উপরের অংশ খোলা নিচের অংশ খোলা এটা অ্যাকসেপ্ট করবেন না। দাসী বানানোটা কি অ্যাকসেপ্ট করবেন?
না, না দাসী বানানোটা আমি পার্সোনালি অ্যাকসেপ্ট করব না। ঠিক আছে? বাট
তাহলে আপনার আপনার নবী কি তাহলে এমন কোন কাজ করে গেছেন যেটা আপনি নিজে অ্যাকসেপ্ট করতেছেন না?
না, না আমার নবী করছে কিনা এটা আমি অ্যা বলতে আসি নাই।
এক্সপেক্ট
ঠিক আছে? আমি যেটা বলতে আসছি আরকি যেটা সহিহ সনদে নাই সহিহ সনদে নাই।
আমি ভাইয়া ভাইয়া ইউসুফ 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 ভাইয়া ইউসুফ ভাইয়া ইউসুফ ভাইয়া ইউসুফ ভাইয়া ইউসুফ ভাইয়া ইউসুফ ভাইয়া এখানে এমন মানে আপনার মন মর্জি মতোই হবে না যে আপনি যতটুক আলোচনার মধ্যে যতটুকুর জায়গায় থাকতে চান ওর বাইরে কোনোভাবেই বের হওয়া যাবে না, ওরকম না ভাইয়া।
আর যেভাবে আছে ওইভাবে আপনারা প্রেজেন্ট করেন।
আপনি একটা কনভারসেশন করতে আসেন, তাই না? কনভারসেশনের সময় যদি আমার রিলেটেড কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমার যদি কোনো কিছু জানতে চাই তাহলে আমি আপনাকে কোয়েশ্চেন করবো, আপনি একটু উত্তর দিবেন। যদি উত্তর না দেন, আপনি যদি ওই অতটুকুর মধ্যে থাকতে চান তাহলে ভাই আপনার কনভারসেশনে ইন্টারেস্টেড হবো না।
তাহলে তো প্রসঙ্গ একটা থেকে আরেকটা চলে যাবে না? একটা টপিক তো একটা থেকে আরেকটা জাম্প।
না, অবশ্যই আরেকটা এটা এটার সাথে অবশ্যই প্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক হলে আমি জিজ্ঞেস করতাম না। আপনি যে কনসার্নটা তুলতেছেন যে ভাই আ নাভির নিচে হাতাইলে আমি ইয়া করতাম, আ আমার পছন্দ হইতো না। বুক খুলছে এটাও আমার পছন্দ হইতো না। এটারও আমি সাপোর্ট করি না। দাসী বানানোটা কি সাপোর্ট করেন না? দাসী বানানো আপনি সাপোর্ট করেন না। গ্রেট। তাহলে কি আপনি আপনার নবী এই কাজগুলো যে করে গেছে, যে আপনি কি বলতেছেন যে একটা অসভ্য কাজ আপনার নবী করে গেছে যেটাকে আপনি সমর্থন করতে পারতেছেন না?
ভাইয়া এখন আপনি হয়তোবা আমার পজিশনটা জানতে চাচ্ছেন, ঠিক আছে? আমি তো বলছি এই টোটাল কাজটাকে আমি সাপোর্ট করি না। ঠিক আছে? টোটাল কাজটাকে আমি সাপোর্ট করি না।
তো
বাট ইনফরমেশন যতটুকু আছে অতটুকুর এ বাইরে গিয়ে অতিরঞ্জিতভাবে কোন কিছু রিপ্রেজেন্ট করাটা ওইটা আমি সাপোর্ট করি না। ওইটাই বলতে চাচ্ছিলাম আরকি।
আরে ভাই এই ছবি তো আ- আসিফ ভাই নিজে ইয়ে করে নাই, আঁকে নাই। অনলাইনে যতদূর ছবি পাওয়া যায় অতদূর ছবি ইউজ।
আপনারা হয়তো আসিফ ভাইও বলেছে বিভিন্ন সময় যে কোন এ যদি আপনারা দেখেন যে কোন অতিরঞ্জিত বা কোন কিছু থাকে জানাবেন।
আসিফ ভাই কি আসিফ ভাই কি কখনো এই ভাই দাঁড়ান, দাঁড়ান একটা সেকেন্ড। আসিফ ভাই কি কখনো বলছে যে এই ছবিটাই পুরোপুরি রিপ্রেজেন্ট করে? বা আসিফ ভাই কি কখনো বলছে যে নাভির নিচেও হাতের নাভির নিচেও মানে খুলে খুলে দেখা যাবে, এই কথা কি কখনো বলছে আসিফ ভাই অনলাইনে এসে কখনো বলছে এই কথা?
বা আম- আমি কি কখনো বলছি যে এটা আম- এই ছবিটা আমি তুলছি যে টাইম মেশিনে করে ফেরত গিয়া এই ছবিটা তুইলা নিয়ে আসছি ওই জায়গা থেকে। এটা কি আমি কখনো বলছি?
না, হয়তোবা বলেন নাই, বাট আমার কাছে মনে হয়েছে যে আপনারা এটা ইনটেনশনাল ইনটেনশনালি করছেন আরকি।
ভাই এই এই ছবিগুলা এই ছবিগুলা তো দেয়া হয় এই ছবিগুলা তো দেয়া হয় সেই ঘটনাগুলা কি ঘটছে সেটার একটা সাধারণ বর্ণনা বোঝানোর জন্য, ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এর জন্য যে সেই সময় কি, কি, কি টাইপের ঘটনা ঘটতো সেটার একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এর জন্য।
ইনটেনশনালি করছেন আরকি।
সেই ছবিগুলা যে এক্সাক্ট ওই সাফিয়ারই- সাফিয়ার চেহারা যেরকম ছিল এক্সাক্টলি সেরকমই থাকতে হবে বা তার জামাকাপড় যেরকম ছিল সেরকমই থাকতে হবে।
<clears throat>
এটা তো আমাদের কোথাও আমাদের এরকম দাবি নাই।
ইউসুফ ভাই অতটুক জিনিস তো বুঝেন যে মুমিনদের যখন আ ওই জিনিসটা অ্যালাও করা হবে যে বুক খুলে খুলে দেখ- দেখা যাবে, নাভি থেকে বা বুক থেকে নাভি পর্যন্ত দেখা যাবে। কিছু মানুষ এটাকে ইয়ে করবে, এটা এইটা থেকে আরেকটু সামনে যেতে যাবে। কিছু মানুষ ওটার মধ্যে বুক বুক দেখার সাথে সাথে বুকের নিচেও দেখবে, দেখতে যাবে এবং এই কাজগুলা করবে। এই এতটুকু তো বুঝেন নাকি ভাই?
হ্যাঁ, এটা আমি বুঝি, বুঝতে পারি। কারণ এরকম মানুষ থাকে, সমাজে আছে।
হ্যাঁ, এটা এটা বুঝেন। এবং এই জিনিসটা তো হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না। এটাও তো বুঝেন।
হ্যাঁ, এই জিনিসটা আ অবশ্যই।
হ্যাঁ, যদি এই জি- এই জিনিসটা অস্বাভাবিক কোনো কিছু না হয়, এটা যদি মা মুমিনরা করেই থাকে যে জিনিসের তাদের বুক পর্যন্ত খোলা অ্যালাউড, নিচেও খুলে দেখতে পারে।
<unintelligible>
তো এইটা যদি কোনো ইতিহাসের পাতায় কোনো একজন আর্টিস্ট এটা আইকে আইকে রেখে যায় এবং ওই সময় যখন আসিফ ভাই সেই সম্পর্কে আর্টিকেল লিখতেছিল, ওই সময় যখন সে গুগল সার্চ করবে এইচডি কোয়ালিটির কোনো একটা ছবি চাবে, ওই সময় তার কাছে ক্লোজলি যেই ছবিগুলো রেপ- ইয়ে করবে, অ্যালাইন করবে, সে ওইটা থেকেই তো একটা ছবি নিতে যাবে। এই জিনিসটা তো বোঝা যায় নাকি?
হ্যাঁ, এই জিনিসটা হয়তোবা ওইভাবে আমি ই করি নাই, চিন্তা করি নাই। বাট আমার মনে হয়েছে যে এটা ইনটেনশনালি আসিফ ভাই করছে।
আপনি তো আপনি তো
আর দ্বিতীয়ত হচ্ছে এই ছবির সোর্স ও না।
এ- এইটা কি ভাই আলাদা ভাই এইটা কি ইয়ে করা মানে এইটা কি এটা
জি। আসিফ ভাই নিজে করছে নাকি কোন অন্য কোন সোর্স থেকে নিছে ওইটা বলা নাই। ঠিক আছে? তো এখান থেকে আমার
ভাই এই এতটুক এতটুক বুঝতে তো ভাই কয়েক ছটাক ব্রেইন ব্যবহার করলেই হয় ভাই।
আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই।
এটা তো জি।
ফারাজ ভাই দেখেন, দেখেন এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড।
না, না, এই ছবিগুলোর সোর্স যদি থাকতো তাহলে বুঝতাম যে অন্য কেউ এটা আ আঁকছে। ঠিক আছে?
এই ছবিটা আমি ব্যবহার করছি আ ইসলামে অমানবিক দাসপ্রথা এই লেখাটার ভিতরে এই ছবিটা। দেখেন ফারাজ ভাই, এই মেয়েটার আ মানে পা কিন্তু ইয়া করা, কি যেন বলে এটাকে? শেভ করা বা এটা না, না, না।
দড়িতে বাঁধা। ও আচ্ছা।
এই যে লোম উঠায় ফেলে যে সেটা কি সেটাকে কি যেন কি বলে? পেডিকিউর না ম্যানিকিউর কি যেন একটা বলে।
ভ্যাকসিন। হুম।
এই টাইপের কি যেন একটা বলে। আমি জানি না কিন্তু ওয়াক্স করা, হ্যাঁ, ওয়াক্স করা।
ওয়াক্স করা, ওয়াক্স করা আরকি। ওয়াক্স করা, ওয়াক্স।
তো দেখেন এই ওই আমলে তো ভাই ওয়াক্সই ছিল না। তাইলে এই মেয়ের তো লোম থাকার কথা। এটা তো মিলল না।
হ্যাঁ। ভাই হইতে পারে কচি ভাইয়া হ্যাঁ।
<chuckles> না, এটা তো ইয়া দেখতেছেন না। মানে আয়তন দেখতেছেন না। এটা তো মানে বাচ্চা মেয়ে তো না। এটা বোঝা যাচ্ছে সে মানে আঠারো উনিশ তো হবেই কমপক্ষে। কিন্তু আ এই মানে পায়ের লোম তো নাই। তার মানে তো সেটা সে এটা তো বর্তমান সময়ের কোন ছবি হবে। এখন যদি কেউ এসে বলে, "হ্যাঁ, আসিফ মহিউদ্দিন <chuckles> কি ছবি লাগাইছো? তুমি তো এটা তো এটাতে কিভাবে হইল? ওই সময় মেয়েদের তো ওয়াক্সিং ছিল না ওই সময়। তো তুমি এটা কি লাগাই কি ছবি দিলা এখানে?" এটা ভাই আমি কি উত্তর দিব ফারাজ ভাই?
এখন ভাই মিনারের ইসে গিয়া মা- প- আ মিনারের হচ্ছে আপনার ওয়েবসাইটে গিয়া যেই যে মোহাম্মদ যে ইসের মাংস ছাগলের মাংস খায় মারা গেছিল, ওখানে একটা ছাগলের মাংস দেওয়া আছে। যদি যায়া কয় ভাই আপনার নবীরা যে এরকম করে পুরাই ছাগলের মাংস দিছিল, এটা আপনি এটা তো ভাই আপনি মানুষের বিভ্রান্ত করতেছেন। আরে ভাই অনলাইনে যে ছবি আছে ওই ছবি থেকে চুজ করে একটা ছবি দিবে। মূল কথা হচ্ছে গিয়ে রেফারেন্সেস লেখা আছে ভিতরে ইনফো। আ ডুড, ডুড ভাই মানুষের কনসার্ন, কনসার্ন ভাই।
<chuckles> এখানে হাতি চইলা যাচ্ছে। হাতি সামনে দিয়ে হাইটা যাচ্ছে। তার কোন খবর নাই। সে জিগাইতেছে এখানে পাতা পইড়া আছে কেন? পাতা নিয়ে সে মানে চিন্তিত। কি একটা অবস্থা ভাই। আ ঠিক আছে ফারাজ ভাই, আমার তাইলে টাইম শেষ। আমি তাইলে যাই আজকে। আপনি তাইলে কন্টিনিউ করেন ফারাজ ভাই।
না, উনার সাথে কথা বলে যাবো। যদি কোন রেফারেন্স টেফারেন্স নিয়ে কোন একটা ইয়ে থাকে তাহলে আ কথাটা শেষ করে যান আসিফ ভাই। আমি আপনাকে বেশিক্ষণ আটকাবো না।
আচ্ছা ইউসুফ ভাই, আপনার শেষ শেষ কিছু থাকলে বলেন।
যদি কোন রেফারেন্স ভিত্তিক রেফারেন্স ভিত্তিক কিছু বলার থাকে তাহলে শেষ কথাটা বলেন। ইয়া ইউসুফ ভাই। আনমিউট করেন, হ্যাঁ আনমিউট করেন।
ইউসুফ সাহেব বলেন, ওই যে ছবিগুলো হচ্ছে প্রতীকী ছবি।
হ্যাঁ, এই বিষয়ে এই বিষয়ে আমার মানে যেটা
ছবিগুলো হচ্ছে প্রতীকী ছবি, হ্যাঁ? এটা নিয়ে এত চিন্তার কিছু আ যেটা দলিলপত্র দেয়া আছে সেগুলা দেখেন। এবার বলেন।
হ্যাঁ, যেটা দলিলপত্র দেওয়া আছে আপনার দলিলের সাথে হচ্ছে আপনার কথা লেখা ঠিক আছে, মিল আছে। বাট ওভারঅল যে ইমেজ গুলা ইমেজ গুলা ইউস করছেন এগুলা মানে একটা ওভারঅল ধারণা আসে যে মানে এইরকমই হয়তোবা ছিল। বাট লেখার সাথে একটু ডিফারেন্স আছে ওইটাই বলতে চাইছিলাম আরকি। আর দ্বিতীয়ত এই যে রেফারেন্স গুলা আছে দলিলের আ যে কিতাবগুলো আছে ওইগুলা অ্যাকচুয়ালি যদি ওই যে আপনার সহিহ হাদিসের কিতাব হইতে থেকে কোন রেফারেন্স থাকতো তাইলে বিষয়গুলো আরেকটু মানে আ স্ট্রং রেফারেন্স মানে মনে হতো আরকি। আর বাকি যে রেফারেন্স গুলা দিছে
এটা আপনার এটা আপনার ভুল ধারণা। এটা ইসলামের এগুলা ইসলামের বিধান, ইসলামের আইন।
আ কোরআন হাদিস এনালাইসিস করে আ এই জায়গাতেই আল মানে ইসলামের যে চার মাযহাবের চার ইমাম তারা এই আইনগুলা তৈরি করছে। এগুলা ইসলামের সুপ্রতিষ্ঠিত আইন। কোন মাযহাবের কোন ইমাম এই আইনগুলা সম্পর্কে কোন ভিন্ন ইয়া দেয় নাই। সব মাযহাবেই একই বিধান। যদি সব মাযহাবে একই বিধান হয় যে দাস বেনা কেচা কেনাবেচা এবং বাজারে উঠানো এগুলা সম্পর্কে সব মাযহাবেরই একই বিধান। সব মাযহাবের যেই বিষয়ে এক বিধান আছে, ঐক্যমত আছে সেটা হচ্ছে ইজমা। সেই বিষয়ে ইজমা আছে। তাহলে সেই বিষয়টা ইসলামের একটা সুপ্রতিষ্ঠিত বিষয়। শুধুমাত্র কোরআন হাদিস থাকলেই কোরআন হাদিসে থাকলেই যে সেটা ইসলামের হবে এটাও একটা ভুল কথা ভাই।
আচ্ছা ঠিক আছে। এই বিষয়ে তাহলে আপাতত এখানেই আমি অ্যা মানে স্টপ করলাম। আ
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি ভাই। ইউসুফ ভাই আপনাকে আবার ভবিষ্যতে কথা আমি ভাই আমি তো ভাই বিদায় নিবো।
না, আরেকটা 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 টপিকে মানে ওই যে আপনার
ফারাজ ভাইয়ের সাথে তাহলে কথা বলেন। ঠিক আছে?
আ ঠিক আছে। বাট আপনি থাকলে একটু মানে একটু ভালো ই পাইতাম আরকি সাজেশন।
আচ্ছা। সরি ভাই আজকে আর আজকে আর টাইম পাচ্ছি না ভাই। আজকে আর আমার যেতে হবে। ফারাজ ভাই তাহলে গুড নাইট। আ বা ইউসুফ ভাই গুড নাইট।
ওকে ঠিক আছে। Good night.
Good night Asif ভাই, গুড নাইট। ভাই আমার রেফারেন্স টেফারেন্স জিজ্ঞেস করো না, রেফারেন্স টেফারেন্স ছাড়া যদি কিছু বলার থাকে তাহলে বলো।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা ইন জেনারেল কথাই বলবো, সমস্যা নাই। রেফারেন্স তারপরেও এইটা হচ্ছে ওই যে টপিকে এটা হচ্ছে আপনি হয়তোবা নিজেও রেফারেন্স দিতে পারবেন। আরকি টপিকটা হচ্ছে এখন বর্তমানে যেই ইসরায়েল আর প্যালেস্টাইন কনফ্লিক্ট এটা নিয়ে আরকি। তো এখন এই যে কনফ্লিক্টটা চলতেছে বুঝছেন? মানে যেই ভিডিওগুলো দেখতেছি এগুলো আসলে দেখার মতো না বুঝছেন? তো এই বিষয়ে এ আসলে যুদ্ধটা যদি কোনোভাবে স্টপ করা যাইত তাইলে মনে হতো মানে সবাই অনেকে মানে সবাই তো ভালোই থাকতে পারতো আরকি। এইটা হচ্ছে মানে আমার কনসার্ন। যদিও আমি অ্যা পার্সোনালি তেমন কিছুই করতে পারব না। করার মতো তেমন কিছুই নাই এবিলিটি আরকি। বাট আমার কথা হচ্ছে এটা কি আসলে কোনোভাবে পসিবল না? অ্যা মানে যুদ্ধটা সমঝোতা করার।
অ্যাক্টিভলি যুদ্ধ চা- চাচ্ছে কে ইউসুফ সাহেব? অ্যাক্টিভলি এই ওয়ারটা কন্টিনিউ করা বা কোনো একটা ইসরায়েল বা অ্যাক্টিভলি কে যাচ্ছে যে সারা জীবন তারা যুদ্ধ করে যাবে, কারা চাচ্ছে এটা?
এইখানে অ্যা মুসলিমরা তো অবশ্যই চাচ্ছে। অ্যা কারণ তারা তো কোনোভাবেই ছাড় দিতে রাজি নাই। প্যালেস্টাইন তাদের অবশ্যই তারা মানে এনিহাউ এটা তারা দাবি।
নবী নবী যেহেতু স্বপ্নে গেছে প্যালেস্টাইনে, যেহেতু প্যালেস্টাইনে তার যাওয়া দরকার, প্যালেস্টাইন তার বাবার সম্পত্তি হয়ে গেছে, ওটা তো যেতেই হবে তাকে আর কি।
হ্যাঁ, আর এখানে ইহুদিরাও মানে বলতে গেলে অ্যা অলমোস্ট সেমই। তাদেরও চিন্তাভাবনা সেমই যে তাদের এটা হলি ল্যান্ড, তাদেরকে প্রমিসড ল্যান্ড তাদেরকে দেওয়া হইছে। তারা ওইটা মানে ছা- মানে ছাড়তে নারাজ।
এখন তো হোলি ল্যান্ড প্রমিস ল্যান্ডের জন্য ইয়েটা নাই। এখন হচ্ছে গিয়ে আপনার যেহেতু মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যখন তাকে আহ, ইয়ে থেকে যে ইয়েটা দেওয়া হলো, মানে ইউকে ইউনাইটেড স্টেট থেকে যখন আহ, আলাদা করে দেওয়া হলো, তাদেরকে ওই জমির মালিকানা দে- দিয়ে দেওয়া হইলো, তখন থেকে তারা ওই জমির মালিকানা, ওই জমির মালিক হিসাবে আছে আর কি।
আচ্ছা, মানে তারা এখন ডকুমেন্ট
দো তারা চাইছিল দো তারা চাইছিল ধর্মের বেসিসে, দো তারা চাইছিল ধর্মের বেসিসে, বাট ইউনাইটেড নেশনের ইয়ে অনুযায়ী ভাগ বাটোয়ারা অনুযায়ী তো ওই ল্যান্ড তো এখন ইহুদিদেরই, মানে জায়নবাদী ইহুদিদের।
হ্যাঁ।
আচ্ছা। আ বাট এটা কি অ্যা তখনকার যে আপনার তাদেরকে দেওয়া হইছে, হ্যাঁ? অ্যা স্বাধীন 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 ঘোষণা করা হইছে তাদের যে ইহুদিদের ইসরাইল, হুম?
জি। হুম।
ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করা হয়েছে।
জি।
তখন কি সাথে সাথে প্যালেস্টাইনেরও স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল কিনা?
হুম।
হয় নাই তো? বা হওয়ার দরকার ছিল কিনা?
ভাই প্যালেস্টাইন প্যালেস্টাইন নিজেকে স্বাধীন ইয়ে রাষ্ট্র ঘোষণা করবে কি করবে না এটা তো ইহুদিদের ইসের উপরে না। ইহুদিদের ই- ইহুদিদের তো এখানে কোনো ইয়ে নাই, আম, কোনো কোনো কনসার্ন নাই আর কি, বা ইহুদিদের তো অথরিটিও নেই এই জায়গায়। ইহুদিরা কি করতে পারবে, তাদের যতদূর ল্যান্ড আছে ওই ল্যান্ডটাকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারবে কিনা, হ্যাঁ পারবে, তারা করে দিচ্ছে, ল্যান্ড হিসেবে ঘোষণা করে দিচ্ছে। প্যালেস্টাইন নিজেকে কি করবে না করবে সেটা তো প্যালেস্টাইনিয়ানদের কনসার্ন, সেটা তো ইহুদিদের কনসার্ন হওয়ার কথা না, জায়নিস্টদের কনসার্ন হওয়ার কথা না।
আচ্ছা ঠিক আছে। তো এখন এ তারা যে ওখানে ধরেন প্রথমত ইহুদিরা তো ছিল না একেবারে এমন না। প্রথম থেকেই কিছু সংখ্যক ইহুদি ছিল এখানে ফিলিস্তিনে। আর
খুবই খুবই স্বল্প সংখ্যক, খুবই স্বল্প সংখ্যক।
হ্যাঁ, খুব স্বল্প সংখ্যক।
বাদ- বাদের তো বের করে দেওয়া হয়েছিল, পারসিকিউট করে বের করে দেওয়া।
হ্যাঁ, তা পরবর্তীতে হ্যাঁ, পরবর্তীতে যখন আবার এ, এ, যখন উনিশশো আটচল্লিশ এ যখন ফিলিস্তিন এ ফিলিস্তিনে আসলো ইয়েরা, ইহুদিরা, হ্যাঁ?
হুম।
তারপর স্বাধীনতা ঘোষণা করা হইলো। তো ওই ইয়া স্বাধীনতা ঘোষণাটা বা হচ্ছে তাদের যে এভাবে উম এটা কি মানে লি লিগ্যাল ছিল কিনা বা কতটুকু আপনার লিগ্যাল মনে হয় বা কতটুকু এ কোন
হুম। তাদের তাদের আন্ডারে দেওয়া ল্যান্ডকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করছে, এখানে ইলিগালের কি হইলো?
আ তাদের আন্ডারে দেওয়া আ আ আন্ডারে দেওয়াটা মানে লিগ্যাল কিনা? তাদের আন্ডারে দেওয়াটা লিগ্যাল কিনা অ্যাকচুয়ালি ওইটাই জানতে চাচ্ছি।
আন্ডারে দেওয়াটা লিগ্যাল কিনা ভাই, ওই সময় তো ছিলই হচ্ছে কি আপনার জোর জবরদস্তি দখলের মাধ্যমে নেওয়া নেওয়া কান্ট্রি। তাকে সে তো নিজে দখল করে নাই, তাকে ইউনাইটেড স্টেট যদ্দূর ল্যান্ড দিছে ওদ্দূর ল্যান্ড সে একসেপ্ট করে ইয়ে করে দিছে, যদ্দূর ল্যান্ড তাকে দেয়া দেওয়া হয়েছে ওদ্দূর ল্যান্ডকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করছে।
হুম, ঠিক আছে।
আপনি যদি ওইটাকে খারাপ বলেন তাহলে তো ভাই ওই সিস্টেম ওই সিস্টেমে তো সব দেশেই একই কাজ করতো।
আমার মনে হয় যে হ্যাঁ,
কঙ্কারিং কঙ্কারিং তো ইহুদিরা নতুন আবিষ্কার করছে জিনিসটা তো এরকম না। ওই সময় কঙ্কারিং জিনিসটা মানে অ্যাভেলেবেল ইয়ে ছিল, সবাই একই কাজ করতো, সবাই তাদের এম্পায়ার বাড়াইতো। তখন তো এর আগে তো রাষ্ট্রের খুব ভা- বড় ধারণা ছিল না, বড় ধারণা ছিল কিংডমের। রাজা থাকবে, কিংডম থাকবে, রাজা তার কিংডমকে কিংডম বা এম্পায়ারকে বড় করবে।
হুম, ঠিক আছে।
যেমন আমাদের আমাদের দেশে অন্যান্য দেশের রাজারা এসে দখল করছে, তাদের এম্পায়ার বড় করছে, তারা এখানকার এখানে দখল দখলবাজি করছে। ইয়েরা আসছে, ব্রিটিশরা আসছে, ব্রিটিশরা এসে দখল করছে। এরকম তখন তো দখল করাটা স্বাভাবিকই ছিল। এর আগে মুসলিম মুসলিমরাও যে এসে প্যালেস্টাইনিয়ান জায়গাগুলো কনকার করছে, এর আগে যে খ্রিস্টানরা যে কনকার করছে, তার আগে ইহুদিরা এসে ওখানে কনকার করছে,
হ্যাঁ।
কনকার করছে বা থাকছে। তারপর হচ্ছে গিয়ে ওই আশেপাশের ল্যান্ডের লোকজনের সাথে তাদের যুদ্ধ যুদ্ধ হয়েছে, বহু কিছু হয়েছে আর কি। কনকার করা তো তখন তো স্বাভাবিক ইয়ে ছিল।
বাট এখানে ওই যে কি এখানে গ্যাপটা হয়ে গেছে।
এবং কনকার করার জন্য কনকার করার জন্য তো আপনি শুধুমাত্র ইহুদিকে দায়ভার দিতে পারবেন না, দিলে তো সেখানে প্যালেস্টিনিয়ান মুসলিম যারা আছে, আরব যারা আছে, তাদেরকেও তো আপনার একই দায়ভার দিতে হবে যে তারা যে কনকার করলো এটা তো ঠিক হয়নি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। বাট অ্যা বিষ- এখন বিষয়টা ওইখানে তো ওটা কনকোয়ার বিষয় ছিল না। যেহেতু এ তারা ওই যে ব্রিটিশ বা আমেরিকার মধ্যস্থতার মাধ্যমে ইয়ে আপনার স্বাধীনতা পাইছে। তো এখন তারা যেহেতু স্বাধীনতা পাইছে।
তারা নিজেরা কনকার করে নাই, তারা কনকার করে নাই, তারা হচ্ছে ইউকে ইউকে কনকার করছে, ইউকের আন্ডারে যত ল্যান্ড ছিল সেই ল্যান্ডটাকে পরে ভাগাভাগি করা হয়েছে, ভাগাভাগি করে কিছু ল্যান্ড ইসরায়েলকে দেওয়া হয়েছে, জায়নবাদীদের দেওয়া হয়েছিল।
হুম, এখন এই যে ইউকে এ যে কাজটা করছে সাথে, সাথে হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাটা যদি ঘোষণা করে দিত হয়তোবা তখনকার থেকেই অ্যা মানে অ্যা টু স্টেট যেই কথাটা বলা হয়।
ইউকে ইউকে করবে কেন ভাই? প্যালেস্টাইনের প্যালেস্টাইনের লোকজন নিজে কি করতেছিল? কোন দেশ ভাই? আপনি পরে যদি ইউকে যে করতে যেত, আপনি আহ, পরে যাবো ইয়ারা বলতো যে আমাদের ম্যাটারে কাফেরা নাক গলাইতেছে। তাদের কি নিজেদের ল্যান্ড না? নিজেরা বলবে না যে আমাদের স্বাধীন ল্যান্ড বা এই সেই? এটা তো তাদের দায়িত্ব, অন্য কারো দায়িত্ব তো না।
হুম, আচ্ছা ঠিক আছে। বা আচ্ছা ঠিক আছে। এ এ- এরপর পরবর্তীতে স্টেপে যেয়ে আপনার ই যে করলো যে ফিলিস্তিন বা ইসরায়েল যে ডিভাইডেশন করলো, মানে দুই টা এ টু স্টেট যেই কনসেপ্ট, ওইখানে ডিভাইডেশন এর ক্ষেত্রেও তো আপনার এ ইহুদিদেরকে মানে তাদা- তারা আ সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে হচ্ছে ফিফটি সিক্স পার্সেন্ট দেওয়া হয়েছিল। আর ওইদিকে ফিলিস্তিনিদেরকে হচ্ছে আপনার আ ফর্টি থ্রি পার্সেন্ট দেওয়া হয়েছিল। তো এক্ষেত্রেও তো মানে এ- এটা তো আসলে স্বাভাবিকভাবে মেনে নেওয়ার কথা না। এটা কেউ মেনে নেবে না যেই পার্টিশনটা করছে আরকি। তাইলে আপনার
ভাই পার্টিশন যদি ইউকের আন্ডারে ল্যান্ড, আপনাকে প্রথমত ইয়ে করতে হবে যে ল্যান্ডটা ইউকের আন্ডারে, তখন কি চলে? কনকারিং চলে, যে যে দেশ যে যে ল্যান্ড যে কনকার করবে তার আন্ডারে ওই ল্যান্ড থাকবে। এখন ওই দেশের মানুষ কি মানলো না মানলো সেটার উপর ডিপেন্ড করে তো কোনো ইয়ে হয় হইতো না। ওই দেশের মানুষ ধরেন আপনি যে কোনো একটা ল্যান্ড কনকার করলেন, রাজাকে মেরে ওই দেশ দখল করলেন, ওই দেশের লোকজন চাইলো না আপনার সাথে থাকার জন্য। ওই দেশের লোকজন হয়তো আপনার সাথে ইয়ে করতে পারে, আপনার সাথে যুদ্ধ কর- যুদ্ধ করার জন্য রেডি হতে পারে, বাট আপনি যখন সামরিক মেরে ফেলাবেন, ওই দেশের লোকজন হয়তো বা অত বেশি ইয়ে হবে না, আম, অত বেশি আম, আপনার সাথে ক্ষমতা দেখাইতে পারবে না। ক্ষমতা দেখাইতে আসলে লোকদেরকে আপনি মেরে ফেলাবেন অমনি। ওইরকম একটা অসভ্য ওয়েতেই আর কি ইয়ে চলতো, ল্যান্ড কনকারিং চলতো। বাট ওই ট্রানজেকশন পিরিয়ডে কি হয়েছে, ল্যান্ড কনকারিং হয়ে গেছে, ল্যান্ডটা ইউকের, ইউকের সেই রাইট আছে তখন যে কে কাক- তা- তাকে কিভাবে ভাগ বাটোয়ারা করে দিবে, ওটা তার রাইট তখন ইউকের আছে। ইউকে না করে কি করলো, ইয়েটা দায়ভার দিল ইউনাইটেড নেশনের, ইউনাইটেড নেশন তার ইচ্ছা মতো এটা দায়ভার ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। ভাই এখন মানুক না মানুক তাতে কি আসে যায়? এখন যদি মনে করেন যদি তারা না মানে যুদ্ধ করতে যায়, হ্যাঁ ওকে ফাইন, যুদ্ধ করতে গেছে, কি হয়েছে, হাইরা গেছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এই বিষয়ে আপনার যদি আপনার কি কিছু বলার আছে এখানে কি যে হিউম্যান রাইটস আসলে ভায়োলেট হইছে কিনা বা তাদেরকে আসলে এটা ফিলিস্তিনের সাথে এটা করা উচিত হইছে কিনা?
দেখেন ভাইয়া, প্রথম স্টেপ থেকেই তো ভুল, ভুল স্টেপ থেকে তো আমি ইয়ে করতে পারবো না। আমার কথা হচ্ছে যে যে স্টেপগুলো
কনকর- কনকরের ধারণাটা বাদ দেন, হ্যাঁ, এই মানে ইন জেনারেল।
কনকারের স্টেপ স্টেপ থেকেই তো ভুল যে আহ, এই আহ, আমি পুরা ইয়েটা পড়ি নাই, পুরা এই কঙ্কারটা কোন ইয়ে করে করা হয়েছে, কোন ভাগে করা হয়েছে, কিভাবে করা হয়েছে। দুই পাক্ষিক আমি জাস্ট আলোচনা শুনছি, শোনা আলোচনার মধ্যে যে জিনিসটা পাওয়া যায়, মানে আমি যে পার্সোনাল যে জিনিসটা পাইছি যে আহ ইসরায়েলদের দো ল্যান্ড বেশি অনেক আহ, বেশি বা কম যেটাই দেওয়া হয়েছিল, ইসরায়েলদেরকে ভালো ল্যান্ড দেওয়া হয় নাই। ভালো ল্যান্ডরা ওই প্যালেস্টাইনিয়ানরাই পাইছিল এবং পরবর্তীতে ওই ল্যান্ড গুলোকে ইসরায়েল বেটার ল্যান্ডে তারা পরিপূর্ণ করছে, রূপান্তরিত করছে। এনিহাউ, যেটা করছে করছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আহ, মূল কথা হচ্ছে ভাই বাস্তবতাকে মেনে নিতে হবে যে এইটা হচ্ছে এখন এইটা হচ্ছে এখন রিয়ালিটি।
ওই রিয়ালিটিটা মেনে নিয়ে যে আমার পাওয়ার এতটুক, আমার ইয়া আমার ক্ষমতা এতটুক এবং কনকারিং করে এই করে সেই করে এখন আগানো যাবে না। এন্ড সেকেন্ড অফ অল যে ইসরায়েলের মতো দেশের সাথে আমরা পারবো না, পারা পসিবল না এবং জাস্ট because কোনো একটা নবী কোনো একটা কিছু বলে গেছে এই জন্য আমার কিছু করা লাগবে, এটাও একটা যৌক্তিক কারণ হইতে পারে না। এই জিনিসগুলো মাথায় রেখে কিভাবে দুই দেশের মানুষ ভালো থাকা যায় সেই পজিশন আগাইতে হবে। এখন ওই সময় মানবাধিকার লঙ্ঘন হয়েছে কি হয়নি এটার জন্য ভাই আমার আগে ওই পুরা ডিভাইডেশন ইয়েটা পেপার পত্রিকা পড়া লাগবে। অতক্ষণ ভাই আমার অতটুকু আমার পড়া হয়নি, সো আমি এটা সম্পর্কে মন্তব্য করতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে তাইলে হ্যাঁ, বুঝতে পারছি আপনার অবস্থানটা বুঝতে পারছি।
বুঝা গেছে?
আমি ভাবছিলাম হয়তোবা আপনার জানা আছে বিষয়টা। ঠিক আছে তাইলে আপনি একটু দেখেন। দেখে হয়তো নেক্সট এ আবার কথা হবে আপনার সাথে।
ওকে,
আ ঠিক আছে ধন্যবাদ তাইলে আজকে এই পর্যন্ত থাক।
ওকে, ঠিক আছে।